আমার প্রিয় 2025 সালের মাধ্যমিক বন্ধুদের সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে তোমাদের ইতিহাস পরীক্ষা হয়েছে এবং এই পরীক্ষাতে তোমাদের এমসিকিউ কিছু প্রশ্ন আনকমন বা জটিল পড়েছে। আজকে আমরা দেখে নেব এইখান থেকে কোন কোন উত্তরগুলো সঠিক হবে। তোমাদের এমসিকিউ 20 নম্বরে পড়ে। তার যে প্রথম যে প্রশ্নটা, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন কে? ক্যাপ্টেন উইলকিনসন। দ্বিতীয় প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন কে? রামরতন মল্লিক। 3 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি কে ছিলেন? লর্ড ক্যানিং। চতুর্থ নম্বর যে প্রশ্নটা আছে, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন, উত্তর হবে কালীনাথ, গতে কালীনাথ চৌধুরী বা রায়চৌধুরী। এবং এক্ষেত্রে তোমাদের উত্তর ক এবং গ রামমোহন রায়ও হতে পারে, কারণ ইতিহাসে অনেক সময় দুটো উত্তরকে ঠিক করা হয়। বিগত যে পরীক্ষাগুলোতে হয়েছে সেখানে দুটো অ্যান্সারকেই সঠিক করা হয়েছিল। এখানে 5 নম্বর যে প্রশ্নটা আছে, বিরূপব্রজ গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন কে? উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হল, উত্তর হবে সংবাদ প্রভাকর। খ খ হচ্ছে সংবাদ প্রভাকর, গ সংবাদ প্রভাকর। 7 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, উত্তর হবে ঘ 1872। 8 নম্বর প্রশ্ন, হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন, উত্তর হবে গ, উত্তর হবে গ বিদ্যাসাগর। এক্ষেত্রে অ্যান্সারটা রাধাকান্ত দেবও হতে পারে, তবে অ্যান্সার যতক্ষণ না আসছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে না। তবে এখন মোটামুটি তোমরা ধরে রাখো তো বিদ্যাসাগর। নেক্সট প্রশ্ন 9 নম্বরে, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেন, উত্তর হবে ঘ মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন, 10 নম্বরে উত্তর হবে প্রসন্ন কুমার ঠাকুর, ঘ। নেক্সট 11 নম্বরে, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন 11-র এটা হবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, খ। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন লীলা নাগ, ক।
13 নম্বর প্রশ্ন হচ্ছে সূর্য সেন শহীদ হন 1934 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে 1947 খ্রিস্টাব্দের 18ই জুলাই। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ঘ ফজল আলী। 16 নম্বর প্রশ্ন, এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, তোমাদের কোশ্চেন সকলেই এক, কিন্তু সিরিয়াল নাম্বারগুলো কিন্তু আলাদা হতে পারে। এই এমসিকিউ অ্যান্সার বা এসএকিউগুলোর ক্ষেত্রে সিরিয়াল নাম্বারগুলো কিন্তু আলাদা আলাদা আছে, কিন্তু সবারই প্রশ্নর এবং প্রশ্নগুলো কিন্তু একই রকম। হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল হুগলিতে। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় উত্তর 1913 খ্রিস্টাব্দে। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন, উত্তর হবে ফজলুল হক, ঘ। 19 নম্বর প্রশ্ন, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, উত্তর খ অসহযোগ আন্দোলনে। শেষ প্রশ্ন, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, উত্তর হবে গ অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। এবার আমরা আলোচনা করব বিভাগ খ। বিভাগ খয়ের যে প্রশ্নগুলো, প্রথমে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিলানো, রেভাকৃষ্ণ মোহন বন্দ্যোপাধ্যায়। 2 নম্বরে হচ্ছে ভারত সভা। আমি এইভাবে মিলাচ্ছি, তোমরা নিশ্চয়ই নম্বরগুলো লিখেছো আশা করছি। দ্বিতীয় হচ্ছে বিদ্যাসাগর, বিদ্যাসাগর হচ্ছে নারী শিক্ষা। মিনু মাসানি কংগ্রেস সমাজতন্ত্রী দল। কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ। উত্তর কিন্তু এভাবে লেখা চলবে না, তোমরা কিন্তু নম্বর দিয়েই লিখবে, ক স্তম্ভ এবং খ স্তম্ভ। এবার আমরা আলোচনা করব উপবিভাগ 2.2-তে ঠিক বা ভুল নির্ণয় করো। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা আমরা লিখব ভুল। 2 নম্বর প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটিও হলো ভুল। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটিও ভুল। চতুর্থ নম্বর প্রশ্ন, চতুর্থ নম্বর All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটি হলো ঠিক।
আচ্ছা, এবারে উপবিভাগ 2.3, একটি বাক্যে উত্তর দাও। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লিখো। এগুলো একাধিক উত্তর হবে, তো সেক্ষেত্রে তোমরা রাজতরঙ্গিনী বা নদিয়া কাহিনী লিখতে পারো। কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? উত্তর 1853 খ্রিস্টাব্দে। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? 1914। কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? উত্তর হবে কোল বিদ্রোহে। এরপর যে প্রশ্নগুলো আছে উপবিভাগ 2.4, এখানে তোমাদের যে মানচিত্রগুলো আশা করছি তোমরা সঠিকভাবেই করেছো। তারপর দৃষ্টিহীন পরীক্ষার্থীর জন্য এগুলো তোমাদের করতে হচ্ছে না। এরপর যে প্রশ্নগুলো আছে সেটি হচ্ছে উপবিভাগ 2.5-এ নিম্নলিখিত বিবৃতিগুলো সঠিক বিবৃতিটাকে নির্বাচন করতে হবে। ব্যাখ্যা বিবৃতি হচ্ছে হিন্দু প্যাট্রিয়ট ছিল 19 শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজ সাপ্তাহিক পত্রিকা। উত্তর হবে এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। ব্যাখ্যা নম্বর 3। 2 নম্বর যে বিবৃতিতে 19 শতকের বাংলায় একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব। এখানে উত্তর কিন্তু দুটো হতে পারে বা দুটো হবে। এটি ব্যাখ্যা 2, এটি ছিল ডিরোজিও কর্তৃক প্রতিষ্ঠিত কলকাতার তরুণ ছাত্রদের একটি দল, এটা অবশ্যই সঠিক। তাছাড়াও আশা রাখছি যে এই প্রশ্নটাকেও হয়তো নির্বাচন করা হবে, অর্থাৎ দুটো অ্যান্সারই সঠিক বলে বিবেচিত হবে। তৃতীয় নম্বর ব্যাখ্যা 3, হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিওর ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ নামে পরিচিত ছিল। এই অ্যান্সারটাও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে এই দুটো অ্যান্সারই সঠিক বলে আশা করছি বিবেচিত হবে। তারপর হচ্ছে 19 শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিলেন। এখানে উত্তর হবে ব্যাখ্যা 3, ওই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানোই ছিল সহজ ও সুলভ। নেক্সট প্রশ্ন হচ্ছে 1949 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। এক্ষেত্রে উত্তর হবে ব্যাখ্যা নম্বর 3, জুনাগড় রাজ্যটির জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। এরপর যারা প্রশ্নটা হয়তো অনেকে প্রশ্নটা দেখতে চাও, তো প্রশ্নটা দেখে নাও যে নেক্সট বিভাগ গতে 2 নম্বরে যে প্রশ্নগুলো পড়েছিল, 2 নম্বরে এই প্রশ্নগুলো ছিল, এখান থেকে তোমাদের 11টি প্রশ্ন করতে হয়। তারপর যে প্রশ্নগুলো 11টির মধ্যে 16টি দেওয়া থাকে, এখানে তোমাদের 11টি প্রশ্ন। বিভাগ ঘতে এই প্রশ্নগুলো ছিল, দেখে নাও পুরো প্রশ্নটা, বিভাগ ঘ। এবং এখানে বিভাগ উমতে তোমার 8 নম্বরে যে প্রশ্নটা থাকে আর কি। আশা করছি তোমাদের সকলের পরীক্ষা ভালোই হয়েছে। তবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কার পরীক্ষা কেমন হয়েছে, ভালো বা খারাপ। যাক, একটা দুটো প্রশ্ন যদি ভুল হয়েও থাকে, পরবর্তী পরীক্ষাগুলো তোমরা মনোযোগ সহকারে দাও। আর সর্বশেষে আমি একটা কথাই বলবো যে ক্লাস 11-এ বাংলা সংক্রান্ত সমস্ত ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।